Audio Jungle.
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের unit one lesson ওয়ানের প্রথম যে অধ্যায়টা আছে সেটা পুরোটা বাংলা পড়ব এবং বাংলা অর্থ সহকারে পড়ব এবং সেটা থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সবগুলো সমাধান করব। চলো ক্লাসটা শুরু করি। রিড অ্যান্ড সে, এ দেওয়া আছে রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। রিড তো পড়া, অ্যান্ড তো এবং, সে তো বলো বা বলা। প্রথমে সীমা বলতেছে, Hello, may I introduce myself, I am Seema. Seema বলতেছে, আমি কি পরিচিত হতে পারি? I am Seema, আমি সীমা। তারপর জেসিকা কাকে বলছে সীমা? জেসিকাকে। জেসিকা বলতেছে, Hi, I am Jessica, আমি জেসিকা। তারপর সীমা বলতেছে, Where are you going Jessica? Jessica তুমি কোথায় যাচ্ছ? Where are you going Jessica? Jessica তুমি কোথায় যাচ্ছ? তারপর জেসিকা বলতেছে, I am going to Chattogram, আমি চট্টগ্রাম যাচ্ছি। I am on holiday with my father, আমি আমার বাবার সাথে ছুটি কাটাতে সেখানে যাচ্ছি। সীমা বলতেছে, রিয়েলি, সত্যি? Where are you from, তুমি কোথা হতে এসেছো? সীমা জেসিকাকে প্রশ্ন করছে, আসলেই Where are you from, তুমি কোথা হতে এসেছো? তারপর জবাবে জেসিকা বলতেছে, I am from the United Kingdom, আমি যুক্তরাজ্য থেকে এসেছি। Are you from Dhaka, তুমি কি ঢাকা হতে এসেছো? জেসিকা সীমাকে প্রশ্ন করছে, তুমি কি ঢাকা হতে এসেছো? সীমা তারপর বলতেছে, No, I am from Sylhet, আমি সিলেট হতে এসেছি। That's where we are going, আমি সেখানেই যাচ্ছি। Our train is leaving in ten minutes, আমাদের ট্রেন দশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে। তারপর জেসিকা বলতেছে, Have a good journey, তোমার ভ্রমণ শুভ হোক। জবাবে সীমা বলতেছে, thank you, ধন্যবাদ। Nice meeting you, তোমার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো। Jessica, Have a fun in Chattogram, চট্টগ্রামে আশা করি চট্টগ্রামে খুব মজা করবে। জেসিকা বলতেছে, thanks, ধন্যবাদ। Nice meeting you, তোমার সাথে সাক্ষাৎ করতে পেরেও আমার ভালো লাগলো। সীমা। এই হচ্ছে আমাদের এই যে unit one lesson ওয়ানের প্রথম যে অধ্যায়টা সেটার বাংলা অর্থ সহকারে পড়লাম। এখন চলো আমরা যে নিচে এই যে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো সলভ করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর সকল বিষয়ের ক্লাস পেতে ফারহান একাডেমিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আমরা প্রশ্নগুলো সমাধান করি।
প্রথম প্রশ্নে বলা হয়েছে Where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? আমরা জানি জেসিকা চট্টগ্রাম যাচ্ছে, তাহলে হইব Jessica is going to Chattogram. Jessica Chittagong যাচ্ছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে Why is Jessica going there? Jessica সেখানে কেন যাচ্ছে? আমরা জানি কেন যাচ্ছে, জেসিকা সেখানে ছুটি কাটাতে যাচ্ছে, তাই না? তো আমরা এখন লিখব Jessica is going there to enjoy her holiday with her father. With her father. সে তার ছুটি কাটাতে তার বাবার সাথে সেখানে যাচ্ছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে Where is Jessica from? Jessica কোথায় হতে এসেছে? আমরা জানি জেসিকা যুক্তরাজ্য হতে এসেছে, তাই না? তো আমরা লিখব Jessica is from the United Kingdom. Jessica is from the United Kingdom. চার নম্বর প্রশ্ন হচ্ছে Is Seema from Dhaka? সীমা কি ঢাকা হতে এসেছে? আমরা জানি না, সীমা হচ্ছে সিলেট থেকে এসেছে, তাই না? আমরা গল্পের মধ্যে এটা পড়ছি, সীমা সিলেট থেকে এসেছে। তো আমরা লিখব No, Seema is from Sylhet. Seema Sylhet হতে এসেছে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে Where is Seema going? সীমা কোথায় যাচ্ছে? আমরা জানি সীমা সিলেটেই যাচ্ছে, তাই না? তো আমরা লিখবো Seema is going to Sylhet. ছয় নম্বর প্রশ্ন হচ্ছে When is Seema's train leaving? Seema সীমার ট্রেন কখন ছেড়ে যাবে? আমরা জানি সীমার ট্রেন দশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে, তাই না? তো আমরা লিখবো Seema's train is leaving in ten minutes. আশা করছি তোমরা প্রশ্নগুলো বুঝতেছো। সাত নম্বর প্রশ্ন হচ্ছে Where are Seema and Jessica? Seema and Seema R Jessica কোথায়? আমরা জানি সীমা আর জেসিকা একটা রেলওয়ে স্টেশনের মধ্যে বসে তারা পরিচিত হচ্ছে, তাই না? তো আমরা লিখবো Seema and Jessica are at the railway station. আশা করছি প্রশ্নগুলো খুব সহজে তোমরা বুঝতে পেরেছ। যদিও বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবে।